১০৫ যাত্রী নিয়ে আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় বহু মানুষ হতাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Kazakhstan এর আক্তাউ শহরের পাশে যাত্রীবাহী বিমানটি বিধ্বস্ত হয়। এতে ৫ জন ক্রু ছিলেন। রাশিয়ার বার্তা সংস্থাগুলো জানিয়েছে, বুধবার আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়ার বাকু গ্রোজনিতে যাচ্ছিল। তবে গ্রোজনিতে কুয়াশার কারণে বিমানটিকে দিক পরিবর্তন করতে হয়। পরে আক্তাউ থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছিল বিমানটি। Kazakhstan এর ইমার্জেন্সি সার্ভিস মিনিস্ট্রির বরাতে বুধবার রুশ সংবাদ সংস্থাগুলো এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। মধ্য এশিয়ার দেশটির ইমার্জেন্সি সার্ভিস মিনিস্ট্রি এক বিবৃতিতে জানায়, ফায়ার সার্ভিস আগুন নিভিয়েছে এবং যারা বেঁচে আছেন তাদের নিকটবর্তী হাসপাতালে চিকিৎসা করা হচ্ছে। Kazakhstan এর স্বাস্থ্যমন্ত্রী আকমারাল আলনাজারোভা জানান, অন্তত ৬ জন যাত্রী জীবিত উদ্ধার হলেও তারা গুরুতর অবস্থায় রয়েছেন। বিমানটিতে কমপক্ষে ৬০ জন রুশ নাগরিক ছিলেন এবং খারাপ আবহাওয়ার কারণে এটি আক্তাউতে অবতরণে বাধ্য হয়। বিমানটিতে প্রযুক্তিগত সমস্যা সহ যা ঘটেছে তার বিভিন্ন সম্ভাব্য অনুসন্ধান শুরু করেছে বলে জানিয়েছে Kazakhstan কর্তৃপক্ষ। Kazakhstan এর স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বিমানটিতে ১০৫ জন যাত্রী এবং ৫ জন ক্রু সদস্য ছিলেন। তবে রয়টার্স তাৎক্ষণিকভাবে সেই তথ্য নিশ্চিত করতে পারেনি। Desk report, Metro TV.